থ্যালাসেমিয়া নিয়ে নিশ্চিতভাবে ধারণা আছে, বিশেষ করে আজও তো আমাদের পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, এখনো মহিলাদের বাড়ি থেকে, মেয়েদের বাড়ি থেকে কেউ থ্যালাসেমিয়া রক্ত পরীক্ষাটা করতে চায় না। মেয়ের বাবা মা বলে যে আমি যদি থ্যালাসেমিয়া টেস্ট করলাম, বিপ্লবী হয়ে করলাম, আমার মেয়ে যদি রক্ত ধরা পড়ে তাহলে কি হবে? কিন্তু থ্যালাসেমিয়া খুব বেশি হলে বাহক হবে, আর বাহক হলে রক্তের দোষ নয়। আমরা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাই, বলে দিয়ে আনা পাই, আমরা অহংকার করি আমি অমুক বংশের লোক, আমি অমুকের মেয়ে বা ছেলে। তো এই যে থ্যালাসেমিয়া বাহক, সেটা রক্তের দোষ, এটাও উত্তরাধিকার সূত্রে পাওয়া। অর্থাৎ কেউ যদি বাহক হয়, হয় তার বাবা বাহক, নাহলে মা বাহক। বাহক কোনো অসুখ নয়, বাহক শব্দটা অত্যন্ত স্বাভাবিক। আর যে কোনো বাহকের বিয়ে হতেও কোনো মানা নেই, শুধু আরেকজন বাহকের সঙ্গে বিয়ে হবে না। এই ভ্রান্ত ধারণাটা সবচেয়ে আগে নিশ্চিতভাবে এইরকম নেতিবাচক চিন্তা ভাবনা তো আছে যে না, যদি আমি আমার মেয়ের যদি রক্ত দোষ, রক্তের এটা দোষ নয়, রক্ত বাহক থেকে পাওয়া যায়, সেটা তার মেয়ের ক্ষেত্রে, তার সন্তানের ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ। কারণ সে জেনে গেল তার মেয়ে বাহক, অর্থাৎ তার সঙ্গে বিয়ে দেবে সে যেন বাহক না হয়। সুতরাং এই ভ্রান্ত অর্থাৎ থ্যালাসেমিয়া বাহক কতটুকু গুরুত্ব দিতে হবে, এই সচেতনতার পাশাপাশি থ্যালাসেমিয়া বাহক কোনো অসুখ নয় এবং কারোর যদি হয় এই ধারণাটাও মানুষের মধ্যে আমাদের প্রবেশ করাতে হবে। সেটা তাদের প্রচার মাধ্যমের মধ্যে দিয়ে এই কথাটা বলতে হবে যে বাহক কোনো অসুখ নয়, বাহক নিয়ে কোনো নেতিবাচক মনোভাব কিন্তু রাখবেন না। দুজন বাহকের বিয়ে করে অনেক থ্যালাসেমিয়া মানুষ এখানে আছে। আর থ্যালাসেমিয়া বাহক কিন্তু অমিতাভ বচ্চন থেকে সামনে সবাই থ্যালাসেমিয়া বাহক, কিছু যায় আসে না তাদের। বাহক সম্পর্কে সুস্থ স্বাভাবিক আর উদ্দেশ্য ধরেই আমি বলি যে এই যন্ত্রণা নিয়ে বেঁচে থাকা, এই যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার খুব কষ্টের। এরা যখন চাকরিতে যায় বা কোনো কোথাও যায়, থ্যালাসেমিয়া আক্রান্ত তাদের ঠিকমতো সার্ভিস দিতে পারবে না। আর বড় হওয়াটাও তো যন্ত্রণা, প্রতিদিন রক্ত নেওয়া ইত্যাদি ইত্যাদি। 15ই আগস্ট তাই আমাদের এটাই আমাদের উদ্দেশ্য, এটাই যে 15ই আগস্ট যখন লালকেল্লায় মাননীয় প্রধানমন্ত্রী পতাকা তুলছেন বা রেড মাননীয় পতাকা তুলছেন, সেই ক্ষেত্রে একটা থ্যালাসেমিয়া শিশু যদি এই প্রশ্নটা তোলে যে আমার তো বেঁচে থাকবার মৌলিক স্বাধীনতাটাই নেই, কারণ আমি কতদিন বেঁচে থাকবো আমি নিজেও জানি না, থ্যালাসেমিয়া আছে এটাই হচ্ছে। তো আমার কাছে এই স্বাধীনতা দিবসের গুরুত্ব কি? তাই আমরা স্বাধীনতা দিবসের দিন যে একটা শিশু বলবে যে আমার তো বেঁচে থাকার মৌলিক স্বাধীনতাটাই নেই, আমি থ্যালাসেমিয়া শিশু। তাই স্বাধীনতার দিন আমাদের কাছে এটাই যে আর এই শিশুটা যাতে সুযোগ দিতে না পারে, পরের স্বাধীনতা দিবসে যেন আর কোনো শিশু জন্মগ্রহণ না করে এই মারণ ব্যাধিটা নিয়ে। তার জন্য এটা প্রয়োজন। একবার বাহক ভালো জন্ম।
আগে আর বাহকের সঙ্গে কাউকে বিবাহ না দেওয়া। এই চাবিটাই আমরা Shyambazar থেকে ব্যারাকপুর বারাসাত পর্যন্ত ছড়াতে ছড়াতে 15ই আগস্টের কর্মসূচিতে আমরা মূলত পথনাটিকা করবো থ্যালাসেমিয়া সচেতনতার উপর। আমরা থ্যালাসেমিয়া সচেতনতার উপর গান আছে, সে গান হবে। আর বিভিন্ন মঞ্চে প্রায় Shyambazar থেকে বারাসাত প্রায় 16টা মঞ্চে আমরা তারা সম্বর্ধনা দেবে এটাকে আমরা তার করে সেই চাবিটা পৌঁছে দেবো। জন্মানোর এক বছর পর থেকে বিবাহের আগে একবার করা, আর কাউকে কাউকে বিবাহ না দিয়ে একটা সত্যিকারের স্বাধীনতা, সত্যিকারের স্বাধীনতা আমরা যেন পারি, প্রত্যেকটা সন্তানের বেঁচে থাকার মৌলিক স্বাধীনতা।